বন্ধুরা, মা বাবার খারাপ কর্মের ফল তার সন্তানদের ভোগ করতে হয়, এই কথাটি কতটা ঠিক? মানুষকে নিজের ভালো ও খারাপ কর্মের ফল তো তাকে ভোগ করতেই হয়, আবার মা বাবার করা কর্মের ফলও তাকে ভোগ করতে হয়। একবার এক গ্রামের থেকে কিছুটা দূরে এক আশ্রমে এক গুরু তার কয়েকটি শিষ্যদের নিয়ে থাকতেন। একবার এক শিষ্য তার গুরুকে জিজ্ঞাসা করে যে, হে গুরুদেব, মা বাবার কর্মের ফল কি তার পুত্রকে ভোগ করতে হয়? তখন ওই মহাত্মা বলেন, হ্যাঁ পুত্র, অবশ্যই ভোগ করতে হয়। আজ আমি তোমাদের প্রাচীন সময়ের একটি খুবই গুরুত্বপূর্ণ কাহিনী শোনাতে চলেছি, যেটা শোনার পর তুমি বুঝতে পারবে যে কিভাবে মা বাবার পুণ্য কর্মের ফল এবং খারাপ কর্মের ফল তার পুত্রদের ভোগ করতে হয়। এরপর তিনি ওই কাহিনীটি শুরু করেন। তিনি বলেন, প্রাচীনকালে এক গ্রামে একটি কৃষক বসবাস করত। ওই কৃষক ছিল খুবই গরিব। সে কোনোভাবে পরিশ্রম করে নিজের ঘর চালাতো। সে দিন মজুর হিসাবে সারা দিন কাজ করার পর প্রত্যেক দিন পঞ্চাশ টাকা পারিশ্রমিক পেত। তার মধ্যে সে পঁচিশ টাকা প্রতিদিন দান করে দিত, আর বাকি পঁচিশ টাকায় সে নিজের পরিবারের পালন পোষণ করত। এইভাবেই তার কয়েক বছর কেটে যায়। এরপর তার ঘরে দুটি পুত্র সন্তানের জন্ম হয়। এখন ওই কৃষকের পরিবারে মোট চারজন সদস্য হয়ে যায়, দুই স্বামী স্ত্রী আর তার দুই যমজ সন্তান। ধীরে ধীরে তাদের লালন পালন করতে ওই কৃষকের সমস্যা হতে শুরু হয়, কারণ এদিকে দিনের পর দিন জিনিসপত্রের দাম বেড়েই চলেছিল। একদিন ওই কৃষকের পুত্ররা কৃষককে বলে, হে পিতা, আপনি সারা দিনে পঞ্চাশ টাকা রোজগার করেন, তার মধ্যে পঁচিশ টাকা দান করে দেন, আর বাকি পঁচিশ টাকায় আমরা কিভাবে নিজেদের পরিবার চালনা করব। তখন ওই কৃষককে চুপ থাকতে দেখে তার স্ত্রী বলে, না পুত্র, এমন কোনো ব্যাপার নেই। তোমাদের পিতা প্রতিদিন পঞ্চাশ টাকা রোজগার করে, তার মধ্যে তিনি পঁচিশ টাকা দান করে দেন। এটা তোমাদের জন্যই দান করেন, অন্যের জন্য নয়। কিন্তু ওই দুই পুত্র এই ব্যাপারটি বুঝত না, কারণ তারা দুইজন খুবই ছোট বাচ্চা ছিল। এইভাবেই সময় ধীরে ধীরে কাটতে থাকে, আর কৃষকের ওই দুটি বাচ্চাও ধীরে ধীরে বড় হতে থাকে। এরপর একদিন হঠাৎ ওই কৃষকের নিজের কাজ সেরে বাড়ি ফেরার পথে একটি গাড়ির সঙ্গে ধাক্কা লেগে মৃত্যু হয়ে যায়। এরপর যখন ওই কৃষকের স্ত্রী এবং তার ছেলেরা তার মৃত্যুর খবর পায়, তখন তারা দুঃখে ভেঙে পড়ে। একদিন ওই কৃষকের দুই সন্তান নিজের মাকে জিজ্ঞাসা করে যে, হে মা, আমাদের পিতা কোথায় চলে গেছেন? তখন ওই কৃষকের স্ত্রী বলে যে, হে পুত্র, তোমাদের পিতা আমাদের সবাইকে ছেড়ে যমরাজের কাছে চলে গেছে। যখন তোমাদের পিতা ছিলেন তখন তিনি পরিশ্রম করে রোজগার করতেন, আর তাতে আমাদের সংসার চলত। কিন্তু এখন কিভাবে আমাদের সংসার চলবে? মা তার দুই বাচ্চাকে বলে, হে পুত্র, যারা গরিব হয় তাদের প্রতি কেউই সহায়ক হয় না, তাদের থেকে সবাই দূরে চলে যায়, শুধুমাত্র ঈশ্বর ছাড়া, কারণ তিনি গরিবের সহায়ক হয়ে থাকেন। তখন ওই বাচ্চারা বলে যে, মা, তুমি এত চিন্তা করবে না, আমরা দুই ভাই ওই যমরাজের কাছে যাব আর নিজেদের পিতাকে ফেরত নিয়ে আসব।
কারণ আমরা শুনেছি যে ঈশ্বর খুবই দয়ালু হয়ে থাকেন, তিনি আমাদের দুঃখকে দেখে অবশ্যই আমাদের উপর দয়া করবেন, আর এরপর তিনি আমাদের পিতাকে আমাদের সঙ্গে পাঠিয়ে দেবেন। বাচ্চাদের এই কথায় ওই কৃষকের স্ত্রী এতটা ধ্যান দেয় না। এরপর একদিন ওই কৃষকের স্ত্রী নিজের দুই ছেলেকে ঘরের মধ্যে রেখে কোনো একটি কাজে চলে যায়। আর এদিকে তারা দুই ভাই এটা ভাবতে থাকে যে যদি আমরা যমরাজের কাছে যমপুরীতে যাই আর নিজেদের পিতাকে ফিরিয়ে নিয়ে আসি তাহলে কেমন হয়। এমনটা ভেবে তারা দুই ভাই ঘর থেকে বেরিয়ে পড়ে। বেশ কিছুক্ষণ তারা দুই ভাই সামনের রাস্তায় চলতেই থাকে, কিন্তু এরপর তারা ক্লান্ত হয়ে পড়ে। এরপর তারা তাদের সামনে একটি বিশাল বটগাছকে দেখে তার ছায়ায় এসে দাঁড়িয়ে পড়ে। তারা দুই ভাই ভাবে যে বটগাছের এই ছায়ায় কিছুক্ষণ বিশ্রাম করে নিই। এরপর তারা দুই ভাই ওই গাছের নিচে বিশ্রাম করতে শুরু করে। ঠিক তখনই ওই বটগাছ মানুষের আওয়াজে বলে ওঠে যে, হে বাচ্চারা, তোমরা কারা, কোথায় যাচ্ছ? আমার ছায়ায় আজ পর্যন্ত তোমাদের মতো কোমল বালক কখনোই বসেনি। তখন ওই কৃষকের ছেলেরা বলে যে আমরা একজন কৃষকের পুত্র, আর আমরা নিজেদের পিতাকে নিয়ে আসার জন্য যমরাজের কাছে যমপুরীতে যাচ্ছি। এরপর যখন ওই বটগাছ বাচ্চাদের এই কথা শোনে তখন ওই বটগাছ বলে, হে পুত্র, তোমরা যমরাজের কাছে আমারও একটি প্রশ্ন জিজ্ঞাসা করে আসবে। এরপর সে বলতে থাকে যে আমি কয়েকশো বছর ধরে এখানেই পড়ে আছি, কিন্তু আমার একটি পাতাও নিচের মাটিতে পড়ে না, আর না তো আমার ডালপালা কখনোই শুকায়। আমি আরও কত বছর পর্যন্ত এখানে দাঁড়িয়ে থাকব? আমি পূর্ব জন্মে কি এমন পাপ করেছিলাম যে কারণে আমি এই অবতার থেকে মুক্তি পাচ্ছি না? এর কি কারণ? তখন ওই দুই বাচ্চা বলে, ঠিক আছে, আমরা যমরাজের কাছে আপনার এই প্রশ্নের উত্তর অবশ্যই জিজ্ঞাসা করে আসব। এরপর এটা বলেই ওই দুই বাচ্চা সামনে এগিয়ে যায়। চলতে চলতে একটি জায়গায় হঠাৎ করে তাদের সামনে একটি ভালু চলে আসে। ওই ভালুকে দেখে দুই ভাই ভয়ে কাঁপতে শুরু করে। সেখান থেকে ওই দুই ভাই পালাতেই যাবে, ঠিক তখনই ওই ভালু মানুষের আওয়াজে বলতে শুরু করে, হে বাচ্চারা, তোমরা আমার থেকে ভয় পাবে না, তোমরা শুধুমাত্র এটা বলো যে তোমরা কে আর কোথায় যাচ্ছ। তখন ওই দুই বাচ্চা ওই ভালুর কাছে যায় এবং হাত জোড় করে বলে, হে ভালু, আমরা দুইজন এক কৃষকের পুত্র, আমরা দুজন যমপুরীতে যমরাজের কাছে নিজেদের পিতাকে আনার জন্য যাচ্ছি। তখন ওই ভালু বলে, হে বাচ্চারা, তোমরা আমারও একটি প্রশ্ন জিজ্ঞাসা করে আসবে। আমি অনেক বছর ধরে এই জঙ্গলেই পড়ে আছি, আমি এখন আর ভালোভাবে চলতেও পারি না, আমার শরীরে এখন আর এতটা শক্তিও নেই যে আমি হাঁটাচলা করতে পারি। আমি আমার পূর্ব জন্মে এমন কি পাপ করেছি যাতে করে আমি এই অবতার থেকে মুক্তি পাচ্ছি না? এর কারণ কি? তখন ওই বাচ্চারা বলে, ঠিক আছে, আমি যমরাজের থেকে এই প্রশ্নের উত্তর অবশ্যই জিজ্ঞাসা করে আসব। এটা বলেই ওই দুই ভাই সামনের দিকে এগিয়ে যেতে শুরু করে। এরপর চলতে চলতে রাস্তায় তাদের সঙ্গে এক শেঠজির দেখা হয়।
এরপর ওই শেঠ বলে, হে বাচ্চারা, তোমরা কারা আর এই গরমের সময় তোমরা কোথায় যাচ্ছ? দেখে তো তোমাদেরকে খুবই কোমল বলে মনে হচ্ছে। তখন ওই ছেলেরা বলে, হে শেঠজি, আমরা এক কৃষকের ছেলে আর আমরা দুজন আপন ভাই। আমরা দুজন যমরাজের কাছে যমপুরীতে নিজের পিতাকে আনতে যাচ্ছি। তখন ওই শেঠজিও বলেন যে তোমরা যমরাজের কাছে আমারও একটি প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করে আসবে। এরপর ওই শেঠজি বলেন যে হে পুত্ররা, আমি চলতে থাকা পথযাত্রীদের জন্য অনেক বছর ধরে একটি কুয়ো খোদাই করছি, কিন্তু এর থেকে এখনও পর্যন্ত জল বের হচ্ছে না। আমি নিজের পূর্ব জন্মে এমন কি খারাপ কর্ম করেছিলাম যে কারণে এই কুয়োর মধ্যে এখনও পর্যন্ত জল বের হচ্ছে না? আমি এর মধ্যে অনেক অর্থ খরচ করে ফেলেছি, কিন্তু এখনও পর্যন্ত সফল হতে পারিনি। এর কি কারণ হতে পারে? ওই ছেলেরা বলে, ঠিক আছে শেঠজি, আমরা যমরাজের থেকে আপনার এই প্রশ্নের উত্তরও জিজ্ঞাসা করে আসব। এটা বলে ওই ছেলেরা সেখান থেকে সামনের দিকে এগিয়ে যায়। চলতে চলতে তাদের রাস্তায় একটি বয়ে চলা নদী পড়ে। এরপর ধীরে ধীরে ওই দুই ভাই ওই নদীর কিনারায় পৌঁছায়। তখন ওই নদীর মধ্যে থেকে একটি মাছ তাদের পায়ের কাছে চলে আসে। এরপর ওই মাছ তাদেরকে বলতে থাকে যে হে বাচ্চারা, তোমরা কারা? তোমরা নৌকা করে এই নদী পার হচ্ছ না কেন? তখন ওই বাচ্চারা বলে যে নৌকায় বসার মতো আমাদের কাছে কোনো অর্থ নেই, কারণ আমার পিতা খুবই গরিব ছিলেন, তিনি কোনো রকমে আমাদের সংসার চালনা করতেন, কিন্তু আমাদের ওই পিতাও এখন আমাদের কাছে নেই, তিনি যমরাজের কাছে চলে গেছেন। তাই আমরা দুই ভাই তাকে ফিরিয়ে আনার জন্য যমপুরীতে যাচ্ছি। তখন ওই বাচ্চাদের কথা শুনে ওই মাছও বলতে থাকে যে হে বাচ্চারা, তোমরা যমরাজের কাছে আমারও একটি প্রশ্নের উত্তর অবশ্যই জেনে আসবে। অনেক বছর ধরে আমি এই নদীতে ঘুরে বেড়াচ্ছি, আমার সাত পুরুষ কেটে গেছে, কিন্তু আমি এখনও পর্যন্ত এই নদীতেই আছি। আমি আমার পূর্ব জন্মে এমন কোন অপরাধ করেছিলাম যে কারণে আমি এই অবতার থেকে মুক্তি পাচ্ছি না? এর কি কারণ? তখন ওই ছেলেরা বলে, ঠিক আছে, আমরা যমরাজের কাছে অবশ্যই আপনার এই প্রশ্নটি জিজ্ঞাসা করব আর ফিরে যাবার সময় আপনাকে বলে যাব। এটা বলেই ওই দুই বালক সেখান থেকে এগিয়ে যায়। তারা নদীর ওই পাড়ে গিয়ে পৌঁছায়। তারা যখন নদীর ওই পাড়ে পৌঁছায় তখন তারা দেখে যে সেখানে একজন মৃত ব্যক্তি পড়ে আছে। দুই ভাই যখন ওই মৃত ব্যক্তিকে একটু সোজা করে যেতে শুরু করে তখন হঠাৎ করে ওই মৃত ব্যক্তি চেঁচিয়ে বলতে শুরু করে যে তোমরা কারা আর কোথায় যাচ্ছ? তখন ওই বাচ্চারা ওই ব্যক্তিকে ওই একই কথা বলে। তখন ওই ব্যক্তিও বলে যে তোমরা আমারও একটি প্রশ্ন যমরাজকে জিজ্ঞাসা করে আসবে। আমার শরীর অনেক বছর ধরে এই নদীর পাড়েই পড়ে আছে। যখন এই নদীতে জল অনেক বেশি হয় তখন আমার শরীর জলের মধ্যে ডুবে যায়, কিন্তু জল কমে গেলে আবার আমি কিনারায় চলে আসি। আমার শরীর কখনোই নষ্ট হয় না। এত বছর ধরে আমার শরীর ঠিক এমনটাই আছে। আমি আমার পূর্ব জন্মে কি এমন পাপ করেছিলাম যে কারণে আমি এই শরীর থেকে মুক্তি পাচ্ছি না? এর কি কারণ? তখন ওই দুই ভাই বলে, আমরা যমরাজের কাছে অবশ্যই তোমার এই প্রশ্নের উত্তর জেনে আসব।
এটা বলে ওই দুই বালক চলতে শুরু করে। সেখান থেকে যেতে যেতে দুই ভাইয়ের রাত্রি হয়ে পড়ে, আর অনেক দিন ধরে তারা চলেই যাচ্ছিল, তাই তারা দুজনেই খুবই ক্লান্ত হয়ে পড়েছিল। এরপর তারা পাশে একটি কুঁড়ে ঘর দেখতে পায়, আর ওই কুঁড়ে ঘরের মধ্যেই তারা দুই ভাই ঘুমিয়ে পড়ে। এরপর যখন সকালে তারা চোখ খোলে তখন তারা নিজেদেরকে যমপুরীতে দেখতে পায়। তারা দেখে যে তারা যমপুরীতে যমরাজের কাছে পৌঁছে গেছে। এরপর তারা দুই ভাই যমরাজকে হাত জোড় করে প্রণাম করে। এরপর তারা বলে যে হে প্রাণদাতা, আমার পিতা কোথায় আছেন? যখন আমার পিতা ঘরে ছিলেন তখন তিনি প্রত্যেক দিন পঞ্চাশ টাকা রোজগার করতেন, যার মধ্যে পঁচিশ টাকা দান করে দিতেন এবং বাকি পঁচিশ টাকায় আমাদের ঘর পরিবার চলত। কিন্তু এখন যখন তিনি আমাদের সঙ্গে নেই তখন আমরা দুই ভাই এবং আমাদের মা খিদের জ্বালায় ছটফট করছি। আপনি আমাদের পিতাকে তাড়াতাড়ি আমাদের সঙ্গে বাড়িতে পাঠিয়ে দিন। তখন যমরাজ তাদের দুই ভাইয়ের কথা শুনে বলেন, ঠিক আছে, আমি তোমাদের পিতাকে ঘরে পাঠিয়ে দেব, কিন্তু তোমরা তার আগে এখানে বসো। যমরাজ তাদের দুই ভাইকে সেখানে বসান এবং ভালোভাবে ভোজন করান। ভোজন করানোর পর তিনি বলেন, হে পুত্র, এখন বলো তোমাদের আর কি দরকার? তখন ওই দুই ভাই তাদের সঙ্গে রাস্তায় যাদের সঙ্গে দেখা হয় তাদের প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করে। যমরাজ তাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেন এবং বলেন, হে পুত্ররা, তোমরা তাদের সবার উত্তর যাবার সময় অবশ্যই তাদের দিয়ে যাবে। এরপর তিনি বলেন, তোমরা এক্ষুনি বাড়িতে চলে যাও, তোমার মা তোমাদের জন্য অপেক্ষা করছে, তোমাদের পিতা তোমাদের ঘরে পৌঁছে যাবে। এরপর ওই দুই ভাই সেখানে প্রণাম করে আবার তাদের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। চলতে চলতে সবথেকে প্রথমে তাদের ওই মরা ব্যক্তির সঙ্গে দেখা হয় যে নদীর ধারে পড়েছিল। ওই দুই ভাইকে দেখে ওই মৃত ব্যক্তি খুবই খুশি হয়। এরপর ওই দুই ভাই তাকে বলে যে আমরা যমরাজের কাছে আপনার প্রশ্নের উত্তর জেনে এসেছি। তিনি বললেন যে আপনি আগের জন্মে অনেক বড় একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন, কিন্তু আপনি কাউকেই নিজের জ্ঞান দেননি। এখন যখন আপনি মারা গেছেন তখন ওই জ্ঞান আপনার নিজের ভেতরেই খুলতে শুরু করেছে। যতক্ষণ না আপনি নিজের জ্ঞান কারোর সঙ্গে ভাগ করবেন ততক্ষণ আপনার আত্মা মুক্তি পাবে না। তখন ওই মৃত ব্যক্তি বলেন, হে বাচ্চারা, এখন এই অবস্থায় আমার কাছে জ্ঞান নেওয়ার জন্য কে আসবে? তোমরাই আমার জ্ঞান নিয়ে নাও। এরপর ওই মৃত ব্যক্তি নিজের কাছে যত জ্ঞান ছিল ওই সমস্ত জ্ঞান ওই দুই বালককে দিয়ে দেন। আর জ্ঞান দেওয়ার পর সঙ্গে সঙ্গে তার আত্মার মুক্তি পেয়ে যায়। এরপর ওই দুই ভাই সেখান থেকে এগিয়ে চলে। চলতে চলতে তাদের সঙ্গে ওই মাছের দেখা হয়। এরপর তারা ওই মাছকেও বলে যে আমরা যমরাজের থেকে তোমার প্রশ্নের উত্তর জেনে এসেছি। তিনি বলেছেন যে তোমার মধ্যে অমৃত আছে, যতক্ষণ না এই অমৃত তুমি কাউকে দিচ্ছ ততক্ষণ তুমি এইভাবেই ব্যাকুল হয়ে থাকবে। তখন ওই মাছ বলে যে এখন আর আমি কাকে পাবো, তোমরাই আমার অমৃত নিয়ে নাও।
এরপর ওই মাছ নিজের অমৃত ওই দুই বাচ্চাকে দিয়ে দেয়, আর ওই অমৃত দেওয়ার মাত্রই ওই মাছ মুক্তি পেয়ে যায়। এইভাবেই ওই দুই ভাই এরপর ওই শেঠের কাছে যায়, যিনি পথযাত্রীদের জন্য কুয়ো খোদাই করছিলেন। ওই শেঠ যখনই এই দুই বাচ্চাকে দেখে তখন তিনি হাত জোড় করে বলেন যে তোমরা কি আমার প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করে এসেছো? তখন ওই দুই ভাই বলে, হ্যাঁ। তিনি বলেছেন যে আপনার ঘরে দুটি কন্যা কুমারী অবস্থায় আছে, যতদিন না আপনি তাদের বিবাহ দিচ্ছেন, কন্যাদান করছেন, ততদিন ওই কুয়ো থেকে জল বের হবে না। ঈশ্বর সবথেকে প্রথমে আপনাকে যে কাজটি দিয়েছেন আপনি ওই কাজটি সবথেকে প্রথমে করুন, তারপর এই কুয়ো খোদাই করবেন। তখন ওই শেঠ বলে যে আমি নিজের কন্যাদের জন্য এখন কোথায় পাত্র খুঁজতে যাব? তোমাদের দুজনকে আমার খুবই সহজ সরল বলে মনে হচ্ছে, আর তোমরা দেখতেও খুব সুন্দর। তোমরা এখন যুবক ও বিবাহের যোগ্য হয়ে উঠেছ। তাই হে পুত্র, তোমরা দুজনেই আমার কন্যাদের বিবাহ করে নাও। এরপর ওই শেঠ নিজের কন্যাদের বিবাহ ওই দুই পুত্রের সঙ্গে করিয়ে দেন। এরপর ওই শেঠ দুই কন্যাকে অনেক ধন দিয়ে তাদেরকে বিদায় দেন। এরপর ওই দুই ভাই ওই ভালুর সঙ্গে দেখা করে। ওই ভালু জিজ্ঞাসা করে যে হে পুত্র, তোমরা কি ঈশ্বরের কাছে আমার প্রশ্ন জিজ্ঞাসা করেছিলে? দুই ভাই বলে, হ্যাঁ অবশ্যই। তিনি বলেছেন যে তোমার কাছে একটি খুবই মূল্যবান হিরে আছে, আর তুমি কখনোই কাউকে কিছু দান করনি। তাই যতক্ষণ না তুমি ওই হিরেটি কাউকে দান করছো ততক্ষণ তোমার শরীর এইভাবেই থাকবে। এরপর ওই ভালু বলে যে এখন আমি এই হিরেটি কাকে দিতে যাব? এটা তোমরাই নিয়ে নাও। এরপর ভালু ওই হিরেটি তাদের দিয়ে দেয়। ওই হিরে তাদের দিতেই ভালুর আত্মাও মুক্তি পেয়ে যায়। এইভাবে তারা দুই ভাই নিজেদের স্ত্রীকে নিয়ে সামনে এগিয়ে যায়। চলতে চলতে তারা রাস্তায় ওই বিশাল বটগাছকে দেখতে পায়, যার ছায়ায় তারা বিশ্রাম করার জন্য বসেছিল। সে জিজ্ঞাসা করে যে হে যুবকেরা, তোমরা কি ঈশ্বরের কাছে আমার প্রশ্ন জিজ্ঞাসা করেছিলে? তারা বলে, হ্যাঁ জিজ্ঞাসা করেছি। তিনি বললেন যে পূর্ব জন্মে তোমার কাজ গুরুকুলে বাচ্চাদেরকে শিক্ষা দেওয়ার ছিল, তোমার পদ ছিল একটি গুরুর, কিন্তু এর বদলে তুমি ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে নিজের কাজ করাতে, হাতে পায়ে মালিশ করাতে, আর তুমি তাদের ভালোভাবে শিক্ষা প্রদান করতে না। তুমি পূর্ব জন্মে অনেক বড় জ্ঞানী ব্যক্তি ছিলে, কিন্তু তুমি বাচ্চাদের কোনো শিক্ষা প্রদান করনি। তাই ওই বাচ্চাদের অভিশাপের কারণে তুমি হেলতে দুলতে পারো না। তোমার মধ্যে যে জ্ঞান ভরে আছে সেটা কাউকে দিয়ে দাও, তাহলেই তুমি মুক্তি পেয়ে যাবে। তখন ওই বটগাছ বলে, এখন আমি এই জ্ঞান আর কাকে দেব, তোমরাই নিয়ে নাও। এরপর ওই বটগাছ নিজের মধ্যে যত জ্ঞান ছিল ওই সমস্ত জ্ঞান ওই দুই যুবককে দিয়ে দেয়। এরপর বটগাছও সঙ্গে সঙ্গে মুক্তি পেয়ে যায়। এরপর ওই দুই ভাই নিজের স্ত্রীদের সঙ্গে চলতে চলতে নিজেদের ঘরে পৌঁছায়। যখন দুই ভাই তাদের ঘরে পৌঁছে যায় তখন ওই কৃষকের স্ত্রী তাদেরকে দেখে খুবই খুশি হয়ে ওঠে। এরপর তিনি বলতে থাকেন যে তোমরা কোথায় চলে গিয়েছিলে, আর তোমাদের সঙ্গে এই দুই মেয়ে কারা? এরপর ওই দুই ভাই তাদের সঙ্গে যে সমস্ত ঘটনাগুলি ঘটেছিল ওই সমস্ত ঘটনা তাদের মাকে খুলে বলে। এখন ওই দুই বাচ্চার এই জ্ঞান হয়ে গিয়েছিল যে আমাদের পিতা আর কখনোই ফিরে আসতে পারে না, তার মুক্তি হয়ে গেছে। আর তিনি যে ধ্যান ধ্যান করেছিলেন তারই ফল ঈশ্বর তাদের দুই ভাইকে দিয়েছেন। তো বন্ধুরা, এইভাবে ওই মহাত্মা তার শিষ্যদের বোঝান যে মা বাবার ভালো ও খারাপ কর্মের ফল কিভাবে তার সন্তানেরা ভোগ করে, আর পূর্বজন্মের কর্মের ফল কোনো ব্যক্তি কিভাবে পায়। তো বন্ধুরা, কেমন লাগলো এই কাহিনীটি অবশ্যই আমাদের কমেন্টে জানান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দিন।